আজকের ব্লগটা শুরু করলাম নদীর পাড় থেকে, আর খুব সকালে এই ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে চলে আসি একটু নদীর পাড়ে হাঁটাহাঁটি করার জন্য। আর এখন তো গরম, আর একটু নদীর পাড়ে আসলে বাতাস লাগে, ভালো লাগে। আর বাড়িতে চলে আসলাম। আর আজকে একটু পাতলা খিচুড়ি রান্না করবো পাকা আম দিয়ে। আর আমি খিচুড়ি রান্না করি, আর ওদিকে কোকিল ডাকতেছে। আর এদিকে খিচুড়ি হতে থাকা, আর চলে যাব আমাদের ছোট্ট ওই মিনি বাগানটাতে, দেখবো যে বেগুন কত বড় হয়েছে। আর এই বাগানটাতে তো সবসময় ঢোকা যায় না, কারণ এখানে নাগা মরিচ হয়েছে আর কি দেশাল মরিচ হয়েছে, আর বড়ুর কাটা দেয় কারণে ঘিরে রাখছি। আর এখানে থালাবাটিও ধোয়া শেষ, কারণ আজকে খিচুড়িটা আগে রান্না করছি আর পরে থালাবাটি ধুইছি। তারপরে আর কোনো ভিডিও করা হয় নাই। তারপরে দুপুরে চলে আসছি রান্না করার জন্য। আর অফ ক্যামেরায় তো ভাতটা রান্না হয়ে গেছে, পরে দেখতে পাবে। আর এখানে আর কি ওই চুলায় আর কি তোমার কলমি শাক ভাজি করতেছি। আর আজকে হচ্ছে তোমার ডাটা দিয়ে ছোট মাছের চচ্চড়ি করব, দেখতে থাকো ভিডিওটা। আর এখানে আমার ডাটা দিয়ে ছোট মাছের চচ্চড়ি মানে লোভনীয় চচ্চড়িটাও হয়ে গেছে, আর দেখতে মাশাআল্লাহ হয়েছে, আর খেতেও ভীষণ মজা ছিল। আর এখানে আমার মুরগিটাও আর কি খেতে চলে আসছে। আর আজকে একটা মুরগি আসছে, আর দুইটা কোথায় যেন আছে। আর আমাদের কাছে দুইটা কাঁঠাল ধরছে, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এই তো দেখো আমাদের কাছে দুইটাই কাঁঠাল ধরছে। আর এখানে আমার ভাই কাঠ ফাটা রোদে আর কি কাজ করতেছে। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভাল লাগবে। তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।